আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম টিউটোরিয়াল পয়েন্টের লেকচার ভিডিওগুলোতে। আজকে আমরা সমাধান করব অনুশীলনী ২.১ এর ১ নং এর খ। তাহলে আমরা প্রশ্নে চলে যাই। এখানে খ নম্বর প্রশ্নে বলছে এক্স এলিমেন্ট জেড, জেড হচ্ছে পূর্ণ সংখ্যা, যেন x square greater than 5, এক্সের মানের বর্গ 5 অপেক্ষায় বড় হবে এবং এক্স কিউব এক্সের মানগুলোর ঘন 36 হবে কিংবা 36-এর চেয়ে ছোট হবে। তাহলে আমরা পূর্ণ সংখ্যাগুলো নেই। জেড ইকুয়াল টু পূর্ণ সংখ্যা আসলে কোনগুলো? পূর্ণ সংখ্যা হচ্ছে যে সকল অখণ্ডায়িত অংশ সংখ্যাগুলোই হচ্ছে পূর্ণ সংখ্যা। যেমন dot dot -4 -3 -2 -1 0 1 2 3 4 dot. তাহলে পূর্ণ সংখ্যা কোনগুলো? পূর্ণ সংখ্যা হচ্ছে যে সকল অখণ্ডায়িত অঙ্কগুলোই হচ্ছে যে পূর্ণ সংখ্যা, কেমন? তাহলে আমরা x equal to 0 নিলে, x equal to 0 হলে x square equal to 0 square, শূন্যকে বর্গ করলে শূন্যই হবে, যা 5 অপেক্ষায় ছোট। তাহলে আমরা এটা কাটিয়ে দিব। এবং x cube equal to 0 cube, শূন্যকে ঘন করলেও শূন্যই হবে, 0 36 অপেক্ষায় ছোট। মানটা প্রযোজ্য হবে না, কারণ ঘনের ক্ষেত্রে বর্গের ক্ষেত্রে প্রযোজ্য নয়, এই জন্য, ঠিক আছে। x equal to এরপর 1 হলে আমরা একটা ধনাত্মক একটা ঋণাত্মক নিতে পারি, বা ধনাত্মকগুলো আগে বের করে নিয়ে তারপর ঋণাত্মকগুলো চাইলে বের করতে পারি। x equal to 1 হলে x square equal to 1 square equal to এককে বর্গ করলে একই হবে, যা 5 অপেক্ষায় ছোট, সুতরাং এই মানটি প্রযোজ্য নয়। এবং x cube equal to 1 cube, এককে ঘন করলেও একই হবে, কেমন? এটি সঠিক, 36 অপেক্ষায় এক ছোট, তবে যেহেতু বর্গের ক্ষেত্রে প্রযোজ্য নয় মানটি, সুতরাং তালিকা পদ্ধতিতে এই মানটি প্রকাশ হবে না। x equal to -1 নিলে, -1 হলে X square equal to -1 whole square. মনে রাখবা যে মাইনাসকে যদি বর্গ করা হয় এটি প্লাস হয়ে যাবে, কারণ মাইনাস তখন দুইটা হবে, মাইনাসে মাইনাসে আমরা জানি প্লাস, আর মাইনাসকে যদি ঘন করা হয় তাহলে ওইটা মাইনাস থেকে যাবে, কারণ মাইনাসকে ঘন করলে মাইনাস হয় তিনটা, আর দুইটাকে যদি মাইনাসে মাইনাসে প্লাস হয় আরেকটা মাইনাস থাকে, ওই প্লাসে মাইনাসে আবার কি হবে, মাইনাস হয়ে যাবে, কেমন? তাহলে এখানে মাইনাসকে বর্গ করলে মাইনাস প্লাস হয়ে যাবে, আর এককে বর্গ করলে একই থাকবে। এই মানটিও সত্য প্রযোজ্য নয়, এক পাঁচ অপেক্ষায় ছোট। এবং x cube equal to -1 cube, মাইনাসকে cube করলে বলছি এটা কি মাইনাস থেকে যাবে, আর এককে কিউব করলে এক, 36 36 অপেক্ষায় -1 ছোট, এটা সঠিক, তবে এই মানটির জন্য প্রযোজ্য হবে না। এরপরে আসো এক্স ইকুয়াল টু যদি আমরা 2 নেই, এক্স ইকুয়াল টু 2 হলে x square equal to 2 square, দুইকে বর্গ করলে হবে 4, দুই দুগুণা 4, এটাও সঠিক নয় কারণ 5 অপেক্ষা 4 ছোট, এটাও কেটে দিব। এবং x cube equal to 2 cube, দুইকে ঘন করলে দুই দুগুণা 4, চার দুগুণা 8, যা 36 অপেক্ষায় ছোট, এটা সঠিক, তবে বর্গের জন্য প্রযোজ্য হবে না। এরপর আসো এক্স ইকুয়াল টু, এরপর 2 নিলাম, এরপর নিব -2, x equal to -2 হলে x square equal to -2 whole square, মাইনাসকে বর্গ করলে বলছিলাম এটা কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, আর দুইকে বর্গ করলে দুই দুগুণা 4, তাহলে এই মানটা প্রযোজ্য নয় কারণ 4 5 অপেক্ষায় ছোট। এবং x cube equal to -2 cube, মাইনাসকে ঘন করলে বলছিলাম মাইনাস মাইনাস থেকে যাবে, আর দুইকে কিউব করলে দুই দুগুণা 4, চার দুগুণা 8, 36 অপেক্ষায় মাইনাসের ছোট, এটা সঠিক, তবে এটার জন্য প্রযোজ্য হবে না। এক্স ইকুয়াল টু 3 নিলে, এক্স ইকুয়াল টু 3 হলে x square equal to 3 square, তিনকে বর্গ করলে তিন তিরিকা 9, এই যে একটা মান সঠিক মান পেয়ে গেলাম বর্গের ক্ষেত্রে, যা 5 অপেক্ষায় বড়। এবং x cube equal to 3 cube, তিনকে বর্গ করলে হয় তিন তিরিকা 9, তিন নং 27, 36, 27 অপেক্ষায় 36 বড়। এই যে দেখো এক্স এর একটা মান পেলাম 3, যেটা বর্গের ক্ষেত্রেও সঠিক হলো এবং ঘনের ক্ষেত্রেও কি সঠিক হলো। এরপরে আসো এক্স ইকুয়াল টু আমরা যদি 4 নেই, এক্স ইকুয়াল টু 4 হলে X square equal to 4 square, 4কে বর্গ করলে হবে 4 4 16, যা 5 অপেক্ষায় বড়, এটা সঠিক। এবং এক্স কিউব 4কে ঘন করলে 4 কিউব 4 4 16, 4 16 64, 64, যা 36 অপেক্ষায় বড়, এই মানটা ভুল। সুতরাং আমাদের এক্স ইকুয়াল টু যদি 4 নেই, বর্গের ক্ষেত্রে সঠিক হলো, ঘনের ক্ষেত্রে ভুল, তাহলে এটাও প্রযোজ্য হবে না। আমরা এখন পর্যন্ত একটা মান পেয়েছি প্রযোজ্য, উভয় ক্ষেত্রে যেটা প্রযোজ্য সেটা হচ্ছে এক্স ইকুয়াল টু 3। এরপর আসো এক্স ইকুয়াল টু 4 নিলাম, এখন নিব x equal to -4। X equal to -4 হলে x square equal to -4 whole square, minus ফোরকে মাইনাসকে স্কোয়ার করলে হয়ে যাবে প্লাস, আর চারকে স্কোয়ার করলে হবে 16, 4 4 16, এটা সঠিক। এবং x cube equal to -4 cube, মাইনাসকে ঘন করলে হবে মাইনাস, আর চারকে ঘন করলে হবে 4 4 16, 4 16 64, 64, -64, যা 36 অপেক্ষায় ছোট, এটা সঠিক। এরপর আসো এক্স ইকুয়াল টু, যেহেতু আমাদের ধনাত্মক মান এ পর্যন্ত 4 পর্যন্ত, এরপরে যতগুলো মানই নিব আমরা সবগুলা বাদ চলে যাবে, সঠিক হবে না, কেমন? তাহলে আমরা এক্স ইকুয়াল টু -4 নিলাম, এখন এক্স ইকুয়াল টু -5 নিয়ে দেখি। এক্স ইকুয়াল টু -5 হলে x square equal to -5 square equal to মাইনাসকে বড় করলে হবে প্লাস, পাঁচকে বড় করলে হবে 25, 25, এটা সঠিক। এবং x cube equal to -5 cube, মাইনাসকে ঘন করলে হবে মাইনাস, পাঁচকে ঘন করলে হবে 5 5 25, 5 25-এ 125, যা 36 অপেক্ষায় ছোট। যেহেতু মাইনাস মাইনাস যত বড় সংখ্যা দিই না কেন ধনাত্মক একের চেয়ে ছোট, তাহলে 36 অনেক বড় সংখ্যা, সুতরাং 36 অপেক্ষায় -125 অনেক ছোট, কেমন? সুতরাং এটাও সঠিক। তাহলে আমরা দেখতেছি যে এরপরে যত সংখ্যা নিব, এরপরে মাইনাসের ঋণাত্মক যতগুলো সংখ্যা নিব সবগুলোই সঠিক হবে, কারণ 36 অপেক্ষায় সবগুলোই তত ছোট হতে থাকবে। 125-এর পর আমরা এরপরে মাইনাস ধরো ঋণাত্মক আরো বড় সংখ্যা পাবো, তো ঋণাত্মক যত বড় সংখ্যাই হবে ওইটা ধনাত্মক সংখ্যার চেয়ে ততটাই ছোট হবে। তাহলে সুতরাং আমরা নির্ণয় সেট লিখতে পারি নির্ণয় সেট ডট ডট, এদিকে যতগুলো ঋণাত্মক যতগুলো মান নিব সবগুলোই কি প্রযোজ্য হবে। সুতরাং -5 -4 -3 তারপরে হচ্ছে যে 3, ঠিক আছে। এই যে আমাদের এই মানটা ধনাত্মক শুধু x equal to 3 প্রযোজ্য হয়েছে, আর ঋণাত্মকের ক্ষেত্রে x equal to -4, x equal to -5। এভাবে যতগুলো সংখ্যা আমরা এরপরে ঋণাত্মক যতগুলো সংখ্যা নিব সবগুলোই।